Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা চলো আমার সঙ্গে থাকো আর শেষ পর্যন্ত ব্লগটাকে দেখো। দেখে যদি ভালো লাগে please like, share, comment, subscribe তো করতে ভুলো না প্লিজ। তোমরা সাবস্ক্রাইব করছো না, আমার তো খুব কষ্ট হচ্ছে যে হ্যাঁ আমার ভিডিও দেখছেও না ঠিকভাবে কেউ, আর কেউ সাবস্ক্রাইবও করছে না। তোমরা যদি পাশে না থাকো, সাপোর্ট না করো, তাহলে আমি মোটিভেট হব কী করে, আমি আমার চ্যানেলটাকে কী করে এগিয়ে নিয়ে যাব? আমার তো মনে হচ্ছে যে আর আমি ভিডিওই করব না। প্লিজ আমাকে হেল্প করো, আমার পাশে থাকো। তো আজকে হচ্ছে বুধবার। এই যে সকাল সকাল উঠে আমি নিচে সমস্ত ধোয়া মোছা করে নিয়েছি। এবার ওপরের রুমটা গোছাতে এসেছি। আর ওপরের রুমটা গোছাতে গোছাতে এই দেখো নানাইয়ের সাথে খেলা করছি, কারণ যখনই আমি চাদর গোছাতে যাই তখনই নানাই তো চাদর নিয়ে খেলা করতে শুরু করে দেয়। বলবে লুকোচুরি খেলবে আর চাদরটা মাথায় জড়িয়ে নিয়ে গোল গোল করে ঘুরবে। তো সেটাই এখনও করছিল। আর দেখো এখানে আমি যে ফোনটা রেখেছি সেটা দেখতে পেয়েছি। আসলে ফোনটা চেয়ারের মধ্যে রাখি, আমার তো এখন কোনো বলেইছি স্ট্যান্ড বা কিছুই নেই আমার। আমি তো এই ভিডিও করতে শুরু করেছি, ঠিকভাবে ভিডিওগুলো করতেও পারি না। তো যাই হোক, এই দেখো ফোনটা আমার দিল উল্টে, এবারে উল্টে দিয়ে চলে গেছে। দিয়ে আমি ওই ওপরে রুম গোছালাম, দিয়ে নানিকে নিয়ে নিচে নামলাম। বললাম যে যাও মায়ের সাথে একটু ঠাম্মার সাথে যাও একটু হাঁটি হাঁটি পাপা করে এসো। তো এই যে গাড়ি তো হাতে নিয়ে আবার বেরিয়ে পড়েছে, গাড়ি তো রেখে যাবে না, একটা গাড়ি সবসময় ওর চাই হাতে। তো ওই মায়ের সাথে বেরোলো, একটু হেঁটে আসবে, ওই সামনের যে আমাদের ফুটবল মাঠটা আছে সেই অবধি গিয়ে ঘুরে চলে আসবে। আর ওই এইটুকু টাইমটা যখন যাই তো ওইটুকু টাইমটাতেও আমার অনেকটা কাজ হয়। আর ওইটুকু টাইমে এই যে আমি এবারে চা, তারপর দুধ গরম, ওর জল গরম, রুটি সমস্তই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। আর না হলে বাচ্চা ছেলে জানোই তো কতটা ছটপটে, সবসময় একবার করে দৌড়ে দৌড়ে রান্নাঘরে আসবে, একবার করে আমাকে মা মা করে ডাকতেই থাকবে। তো ওই জন্যই ওই টাইমটা একটু মানে হয়ে যায় আমার সব কিছু ঝটপট করে। তো হয়েও গেছে। এই যে এবারে ওকে খাবারটা খাইয়ে দেবো, ও এসে গেছে। ওকে খাওয়ানোর পরে আমি আমার এই চা আর বিস্কুটটা ফিনিশ করে নেবো। তারপরে তো জামা কাপড় রয়েছে কাচার জন্য, সমস্ত জড়ো করে নিয়েছি। আর এই দেখো কলের জলও চলে এসেছে। তো জামা কাপড় ভিজিয়ে আর চায়ের যা বাসনপত্র আছে সব এ পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো আর কি। ওর বাবা তো সাড়ে আটটা পৌনে নটা নাগাদ ডিউটি চলে যায়। তো ডিউটি যাওয়ার পরে আমি এই কাজগুলো সব ধীরে সুস্থে সেরে নিই। সবসময় তো দেখ মনেই থাকে না যে ফোনটা নিয়ে গিয়ে দেখাই যে যাচ্ছে অফিসে, পরে গিয়ে আমার ওইসব মনে পড়ে। মানে সবসময় ফোন অন করার কথাটা না আমার মাথাতে আসে না। তো এই যে আজকে মা পুজো করছে, তো আমি বললাম তুমি তাহলে পুজো করছো সেটাও একটু দেখিয়ে দিই, ফোনটা রাখি সামনে। তো ওই জন্য মায়ের সামনে ফোনটা রেখে দিয়েছি, মা পুজো করছে। আর দেখো নানাই তো মাকে গিয়ে ডিস্টার্ব করতেই থাকে, পুজো করছে, আমাকে বাতা দাও, মানে বাতাসা প্রসাদ যেগুলো দেওয়া হয় ওগুলো চাইবে গিয়ে, আর না হলে যদি না দেওয়া হয় তো ওই ঠাকুরের থালা থেকে উঠিয়ে নিচে খেয়ে নেবে।
আর ঠাকুরের ফুল টুল সব কিছু নিয়ে তো যাচ্ছে, তাই অবস্থা কাণ্ড করে ও। ঠাকুর পর্যন্ত তো মানে আমাদের এখানটা যেহেতু নিচু, উঁচু তো নয় যে ওর হাত যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। আর তারপরে শিব ঠাকুরকে যে খাবার জলগুলো ঠাকুরকে দেওয়া হয়, শিব ঠাকুরকে ওই জলগুলো নমস্যি নমস্যি করে মাথায় দেবে ঢেলে। এই হচ্ছে ওর সারাদিনের কাণ্ড। তাই তো আমাদেরকে এই ঠাকুরের কাছে লাইটটাকে অফ করে রাখতে হয়, কারণ লাইট জ্বললে এখানে চলে আসবে আর এসে ওই সব কাণ্ডও করবে। তো এই পুজো টুজো মা করে নিয়েছে, আর আমারও ওইদিকে সমস্ত কাজ সারা হয়ে গেছে। দিয়ে আমি নানাইকে এসে তেলটা মাখিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো যতক্ষণ ঘুমোবে তারপরে আবার আমি স্নান টান করে নেবো, একটু রান্নার জোগাড় টোগাড় করে নেবো, রান্নাটা চাপাতে আছে। তার উপরে রুমটাও গোছাতে মানে গোছানো হয়ে গেছে, মোছা হয়নি, তো সেটাও মুছে নেবো। ঘুম পাড়ানো তো চারটিখানি নয়, অনেক সময়। এখন ভাবছো যে ঘুমিয়ে গেছে, কিন্তু ঘুমোয়নি, ও চুপ করে শুয়ে আছে। আমি ভাবি যে ঘুমিয়ে গেছে, যেই আমি উঠতে যাবো তখন পিট পিট করে তাকাবে, তাই আমি ভালোভাবে ঘুমটা পাড়িয়ে তবেই গিয়ে নামি। আর এই যে নেমে এবারে চাল টাল ধুয়ে ভাতটা চাপিয়ে দেবো। আর আজকে সকালে চিংড়ি মাছ নেওয়া হয়েছিল বাড়িতে, মানে বাড়ির দুয়ারেই এসেছিলো মাছ বিক্রি করতে, তো ওই চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে চিংড়ি মাছ আনার পর আবার মা গেছিলো চিকেন আনতে, কারণ আমার ছেলে ঠাম্মাকে বলেছে আমি আজকে চিকেনের ঝোল আর ভাতই খাবো, তো ওর কথা মতো আজকে চিকেন হচ্ছে আর কি। আর মাকে বললাম যে তাহলে চিংড়ি মাছগুলো আজকে আর করবো না, ভেজে রেখে দেবো, কালকে কিছু একটা হবে। বৃহস্পতিবার আমি খাই না, তো বৃহস্পতিবার তখন ওদেরকেই চিংড়ি মাছ কিছু একটা সবজি দিয়ে করে দেবো, পটল হোক বা যাই হোক যেটাই নেওয়া হবে। তো আজকে চিকেনটাই হোক। তো এই চিকেনগুলোকে আমি কেটে কাটতে বসে গেছি, কাটাই থাকে, তো এক দুটো বড় সাইজ থাকে সেগুলোকে কেটে নিই। আর নানায়ের জন্য ছোটো ছোটো টুকরো তো করতেই হয়, কারণ ও তো আর ওই বড়োগুলো খেতে পারবে না, ওর একদম সেই স্টুয়ের মতো করি, সমস্ত সবজি দিয়ে অল্প একটু তেল হলুদ আর আদা রসুন বাটা পেঁয়াজ এসব দিয়ে ও একটু পাতলা পাতলা ঝোল ওই স্টু টাইপের হয়, ওটা দিয়েই ও ভাতটা খেতে পছন্দ করে। তো ওর জন্যই আলাদা একটা বাটিতে চিকেনগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর আজকে আরও একটা মানে চিকেনের টুকরোর ভাগ করছি, নানায়েরটা একটা আর আরেকটা, সেটা হচ্ছে আমি কিছু একটা বানাবো। তো কী বানাবো ওটা আমি তোমাদেরকে পরে বলছি, চলো। তো চিকেন দিনের বেলায় জন্য হবে, দিনের বেলায় যেমন হয় আর কি, ঝোল, মাংসের ঝোল হবে। আর বাকি দুটো, একটা হচ্ছে নানাইয়ের আর একটা টুকরো এখন নুন হলুদ মাখিয়ে রাখানো থাকবে, ওই রাখা থাকবে আর কি, ওটা পরে হবে, পরেই যা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি এখনও চানটা করিনি, ভাবলাম যে একবারে চিকেন টিকেন পরিষ্কার করে নুন হলুদটা মাখিয়ে তারপরেই চান করতে ঢুকবো। তো এই যে চান টান করে এবার আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, যে মাংসের ঝোল ফুটছে, আর তার পাশে নানায়েরও মাংসর যে পাতলা ঝোল সেটা হচ্ছে, নানায়ের তো আলাদা করে করতে হয়, আমাদের ঝাল মশলা থাকে, আর ওকে তেল ঝাল মশলা সমস্ত কিছু আমি এখন খুব একটা দিই না, খুব অল্প পরিমাণে দিই আর কি, প্রচণ্ড অল্প পরিমাণে। তো ওর এই যে পাতলা করে ঝোল হচ্ছে, এটা ওর দুবেলা খাওয়া হয়ে যাবে। আর রান্না বান্না হয়ে যাওয়ার পরে নানাইকে এই যে চানটা করিয়ে দিয়েছি, বাবা তো খেতে বসে গেছে, এবার নানাইকেও খাইয়ে নেবো। চান করানো হয়ে গেছে, আর মা তারপরে বাবার পরে মাও খেতে বসে যাবে।
তো নানাইকে খাইয়ে দাইয়ে আবার দুপুরবেলা নিয়ে এলাম শোয়াতে। এই দেখো কেমন বেকায়দায় শুয়েছে। তারপরে আমি এই যে চলে এলাম, বললাম না যে চিকেনটা রেখেছিলাম সেটা দিয়ে কী করবো, সেটা দিয়ে করবো হচ্ছে মিক্সড চাউমিন। তো ঘরে অনেক দিন ধরেই ক্যাপসিকাম ছিল একটা, কিছুতেই দেওয়া হচ্ছিল না, কোনো মানে এমন কোনো রান্না হচ্ছিল না যেটাতে ওটা লাগবে। তো আমি বললাম যে যখন চিকেন আনা হয়েছে চিকেনটাও থাক, আজকে চিংড়ি মাছও আছে, তো সব দিয়ে ক্যাপসিকামটাও দিয়ে একটুখানি চাউমিন করে নেবো, সন্ধেবেলা সবার খাওয়া হয়ে যাবে চায়ের সাথে। তো ওই জন্য ওই চাউমিনটা আমি সেদ্ধ করতে চাপিয়ে এদিকে বাসনগুলো ধুতে চলে এসেছি। তো বাসন ধোয়া যতক্ষণ হবে ততক্ষণে চাউমিনটাও সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে চাউমিনের পাশাপাশি আবার তা মানে মুছে নেবো, গ্যাসটা তো মোছা হয়নি, চাউমিনটা আগে করে রেখে দেবো, তারপরে আমি কয়েকটা রুটি করে নেবো রাতের জন্য। আর মাংসের ঝোল তো আছেই রাতে খাওয়ার জন্য। চিংড়ি মাছগুলো কয়েকটা এতে ভেজে ওপর থেকে এই যে দিয়ে দিলাম। আর গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এবারে এই যে দুধ গরম করছি আর আটা মাখছি। আর গ্যাস পরিষ্কার করে দেওয়া না, আঁশ গ্যাসে তো আর রুটিটা করতে পারবো না, দুধটাও গরম করতে পারবো না, সব ঠেকাঠেকি হয়ে যাবে সেই জন্য। তো এবারে রুটি করে নেবো। আর চাউমিন দেখো আমার একদম রেডি হয়ে গেছে, সবাই খেয়েছে। তো আমার তো ওই ভিডিওটা নেওয়া হয়নি, আমি তো বলছি বারবার ভুলেই যাই আমি ওইগুলো মানে ক্লিক করতে। তো ওই যে প্লেটটাই ওটা আমি নিয়েছিলাম। আর দেখো কাণ্ড, আজকে চাউমিন করার পরে দেখি ওর বাবা তো এত ফুচকা নিয়ে চলে এসেছে, মানে যেদিন হয় তো সেদিন এইভাবে এত এত খাবার মানে চলে আসে আর কি। আর যেদিন হয় না তো সেদিনকে কী খাবো কী না করে পরে ওই শেষমেশ মুড়ি খাই। তো দেখো আজকে আবার ফুচকা, আবার মিক্স চাউমিন। সেই আমার বর বলছে, বাবারে আমি তো জানতামই না যে তুমি মিক্স চাউমিন করবে, কী সৌভাগ্য আমার, এসব বলে আমাকে অনেক চাটাচাটি করে দিল আর কি। হ্যাঁ আমি বললাম আচ্ছা বেশ ঠিক আছে, এনেছে যখন তো এটাকেও এনজয় করবো, কোনো চিন্তা নেই। তো আমরা তিনজনে মিলে ফুচকাটা খেয়ে নিলাম, বাবা তো ছিল না, আর বাবা ফুচকা খেতেও না জানতাম সেই জন্য। তো তারপরে এই নানাইকে রাত্রে ডিনার করিয়ে শুইয়ে দিয়েছি, বিছানাপত্র ঠিক করে ও ওর বাবার কাছেই শুয়ে পড়েছে। এবার আমি এসব পরিষ্কার পরিচ্ছন্ন করব, খাওয়া দাওয়া করে বাসনপত্র ধোবো, তারপরে গিয়ে শোবো ওপরে। তো এই যে টেবিলটা মুছে নিচ্ছি, আর এবারে আমি শুয়ে পড়বো গিয়ে ওপরে। তো আজকের মতো এটাই, টাটা। আর সবাই সাবস্ক্রাইব প্লিজ করো, পাশে থেকো। ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও।